শিশুদের আনন্দ দিতে এবার ওয়াল্ট ডিজনিল্যান্ডের 100 বছর উদযাপনকে সামনে রেখে কেক তৈরি করা হলো শহর জলপাইগুড়িতে। 3 দিন দিনরাত পরিশ্রম করে শহরের এক কেক প্রস্তুতকারী সংস্থা এই উদ্যোগ গ্রহণ করে সকলের নজর কেড়ে নিয়েছে। এই কেক নিলাম করার পর বিক্রি করা হবে বলে দাবি উদ্যোক্তাদের। বড়দিনকে কেন্দ্র করে জলপাইগুড়ি শহরে প্রতি বছর বিভিন্ন থিমের কেক তৈরি করে থাকে এই কেক সংস্থা। উল্লেখ্য, ইতিমধ্যে লাল কেল্লা, চন্দ্রযান সহ বিভিন্ন কেক তৈরি করে শহরবাসীর নজর কেড়েছিল তারা। এবছর সারা বিশ্ব জুড়ে ওয়াল্ট ডিজনিল্যান্ডের 100 বছর উদযাপনকে সামনে রেখে কেক তৈরি করে শহরবাসীকে বড়দিনের উপহার উদ্যোক্তাদের। কেক তৈরির কারিগর তপন সরকার বলেন, এই কেক 3 দিনে তৈরি করা হয়েছে। কাজু, কিশমিশ, ময়দা, মোরব্বা, বাটার, ডিম এছাড়া বিভিন্ন খাদ্য সামগ্রী এতে ব্যবহার করা হয়েছে। অন্যদিকে কেক প্রস্তুতকারী সংস্থার তরফে রঞ্জনা সাহা বলেন, যেহেতু কেকে বিভিন্ন খাবার সামগ্রী দেওয়া হয়, এই কারণে বেশি দিন ধরে এই কেক তৈরি করা হয় না। 3 দিন দিনরাত পরিশ্রম করে এই কেক তৈরি করা হয়েছে।
ডিজনিল্যান্ড, হ্যাঁ।
কেমন লাগছে?
এখন খুবই ভালো লাগছে।
কতদিন লাগলো?
এটা 3 দিন লাগছে। আমরা সবাই মিলে কাজ করছি, মালিকরাও সাথে সহযোগিতা করছে, আমাদের সবাই মিলে এটা তৈরি করছি।
আচ্ছা, কি কি লাগলো এটা বানাতে?
এটার মধ্যে কাজু, কিশমিশ, তারপরে হলো ময়দা, মোরব্বা, বাটার, এইসব লাগেছে, ডিম।
ডিম। কতদিন কিভাবে বানালে, মানে হঠাৎ এই আইডিয়াটা এলো কেন?
এটা আসলো কেন, আগে তো সব বাচ্চারা অন্য খেলতো, আর এখন তো সবাই কার্টুন নিয়ে খেলা করছে।
কার্টুন।
হ্যাঁ, তাই জন্যই মনে আসলো যে এবার বাচ্চাদের, আমরা তো প্রতিবারে একটা না একটা বানিয়ে থাকি, যে কোনো একটা বড় আমরা থিম তৈরি করে থাকি, এবার বাচ্চাদের জন্য করলাম আর কি।
কি মনে হচ্ছে তোমার হাতের কাজ এবার শহরবাসী কতটা খুশি হবে?
আমাদের তো দেখো সবাই তো প্রতিবারেই খুশি, এইবার এখন কি হয়।
আজকে থেকে ডিসপ্লে থাকবে এটা?
হ্যাঁ, আজকের থেকে থাকবে। এটা নিলাম হয়, নিলাম হয়ে আর কি যে যত আইসে বলে যায়, তারপরে লাস্টে আমাদের এখানে ফোন করে তাদেরকে নিয়ে এসে আবার দিয়ে দেওয়া হয়।
ডিজনির ক্যাসেলটা আমরা করেছি, কারণ প্রতিবারই তো কারেন্ট অ্যাফেয়ার্সের উপর দেওয়া হয়, তো এবার সেরকম কারেন্ট অ্যাফেয়ার্স নেই। আমরা বিশ্বকাপটাই ভেবেছিলাম যে বোধহয় ভারত জিতবে, কিন্তু এটা হওয়াতে সেটা করতে পারলাম না। চন্দ্রযান যেটা, সেটা আমাদের অলরেডি প্রথমবার করা হয়ে গিয়েছে। তার জন্যই বাচ্চাদের কথা চিন্তা করেই ওয়াল্ট ডিজনির যে ছেলেপেলেরা এখন নানা রকম কার্টুন দেখছে, Mickey Mouse, Minnie Mouse, Lion Kings, এইসব কার্টুনগুলো ডিজনি ওয়ার্ল্ডেরই সব ক্রিয়েশন। তো সারা বছর সারা পৃথিবী সেলিব্রেট করছে 100 বছর walt disney, তো সেটাকেই আমরা তুলে ধরেছি বাচ্চাদের কথা চিন্তা করে।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to the nursery to grade 9.